ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বিগত পর্বে জেনেছি হযরত আদম আলাইহিস সালামকে ইবলিশ সেজদা করেনি বিধায় আল্লাহ ইবলিশকে অভিশপ্ত করেন। এ সময় ইবলিশ আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত হায়াত ও মানবজাতিকে ধোঁকা দেওয়ার ক্ষমতা চেয়ে নেয়। উক্ত ঘটনায় মানবজাতির শিক্ষা ও করণীয় কী তা আমরা বিগত দুইটি পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজ আমরা জানব এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের সাথে কি করেছিলেন। আমরা পবিত্র কোরআন ও সুন্নাহ থেকে জানতে পারি যে অতঃপর মহান আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে বসবাস করতে দেন এবং তারই পাঁজরের হাড় থেকে তার স্ত্রী রূপে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেন। অতঃপর তাদেরকে জান্নাতের সমস্ত নিয়ামত রাজি ভোগ করতে দেন, কেবল গন্দম ফল ব্যতীত। গন্দম বৃক্ষের কাছে যাওয়াও তাদের জন্য আল্লাহ নিষিদ্ধ করেন। আর ইবলিশ এই সুযোগে বারবার চেষ্টা করে যান যেন আদম ও হাওয়া আলাইহিস সালাম যেন আল্লাহর এই আদেশ ভঙ্গ করে আল্লাহর দরবারে লাঞ্ছিত হয়। পুরো ঘটনাটি আমরা মহান আল্লাহ তাআলার বয়ানে জেনে নেই। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের জন্য তার জীবনসঙ্গী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেন। এ প্রসঙ্গে কোরআনে সংক্ষিপ্ত বিবরণ এসেছে, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং তারই থেকে তার জোড়া সৃষ্টি করেছেন এবং তাদের দুজন থেকে বহু নর নারী ছড়িয়ে দিয়েছেন। সূরা আন-নিসা আয়াত এক। অন্য আয়াতে এসেছে, তিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, অতঃপর তা থেকে তার স্ত্রী সৃষ্টি করেছেন, যাতে সে তার কাছে প্রশান্তি লাভ করে। সূরা আল আরাফ আয়াত একশো উননব্বই। কোরআন থেকে স্পষ্ট বোঝা যায় যে হাওয়া আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামের সঙ্গী হিসেবে সৃষ্টি করা হয়েছিল, যাতে তারা একে অপরের সান্ত্বনার কারণ হয় এবং তাদের মাধ্যমে মানবজাতির বিস্তার ঘটানো যায়। অন্য একটি আয়াতে এসেছে জান্নাতে বসবাস ও নিষিদ্ধ গাছের কথা। আল্লাহ তাআলা আদম ও হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে স্থান দেন এবং তাদেরকে বলেন, আর আমি বললাম, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং তোমরা এখানকার ফল ফলাদি যা ইচ্ছা খাও, কিন্তু এই গাছের নিকটবর্তী হইও না, তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল বাকারা আয়াত পঁয়ত্রিশ। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, যাতে তাদের আনুগত্য পরীক্ষা করা হয়।
ইবলিশের প্রতারণা ও ভুল করার ব্যাপারে কোরআনে এসেছে অনেকগুলো আয়াত। ইবলিশ আল্লাহর আদেশ অমান্য করেছিল এবং প্রতিজ্ঞা করেছিল যে সে আদম আলাইহিসসালাম ও তার বংশধরদের পথভ্রষ্ট করবেই। সে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে ফুসলিয়ে ওই নিষিদ্ধ বৃক্ষের কাছে যেতে এবং তার ফল খেতে প্রলুব্ধ করে। এ ব্যাপারে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, অতপর শয়তান তাদেরকে ওখান থেকে পদস্থলিত করল এবং তারা যে সুখে ছিল তা থেকে তাদেরকে বের করে দিল। আমি বললাম, তোমরা নিচে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে, আর এক নির্দিষ্ট কাল পর্যন্ত তোমাদের জন্য পৃথিবীতে অবস্থান ও জীবিকা থাকবে। সূরা আল বাকারা আয়াত ছত্রিশ। শয়তান তাদেরকে বলেছিল যে এই গাছের ফল খেলে তারা চিরস্থায়ী হবে অথবা তারা ফেরেশতা হয়ে যাবে। এ ব্যাপারে কোরআনে এসেছে, অতপর শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিল যাতে তাদের গোপন দিক প্রকাশ করে দেয় যা তাদের জন্য গোপন রাখা হয়েছিল। সে বলল, তোমাদের রব তোমাদেরকে এই গাছ থেকে নিষেধ করেননি, তবে এজন্য যে তোমরা যেন পাছে ফেরেশতা বা চিরস্থায়ী কেউ হয়ে না যাও। সূরা আল আরাফ আয়াত বিশ। ক্ষমা চাওয়া ও পৃথিবীতে প্রেরণ। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম নিজেদেরকে আল্লাহর দরবারে সঁপে দেন এবং তাদের ভুল বুঝতে পেরে তারা আল্লাহর কাছে বারবার ক্ষমা চান। তখন তারা বলেন, কোরআনে এসেছে, তারা বলল, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আল আরাফ আয়াত তেইশ। আল্লাহ তাদের ক্ষমা করেন, কিন্তু বলেন যে এখন থেকে তারা ও তাদের বংশধররা পৃথিবীতে বসবাস করবে এবং সেখানেই তাদের পরীক্ষা নেওয়া হবে। আমি বললাম, তোমরা সবাই এখান থেকে নেমে যাও, অতঃপর যদি তোমাদের কাছে আমার পক্ষ থেকে কোনো পথ নির্দেশ আসে তাহলে যারা আমার পথ নির্দেশ অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। সূরা আল বাকারা আয়াত আটত্রিশ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসুন এই ঘটনায় আমরা মানবজাতির শিক্ষা ও করণীয় কি তা জেনে নেই ইনশাআল্লাহ। আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম। আদম আলাইহিসসালাম জান্নাতে ছিলেন, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল দুনিয়াতে মানবজাতিকে পাঠানোর। আমাদের জীবনেও অনেক কিছু ঘটে যা আমরা বুঝতে পারি না, কিন্তু সবকিছু আল্লাহর নির্ধারিত পরিকল্পনারই অংশ। একাকিত্ব দূর করতে সঙ্গী প্রয়োজন। আল্লাহ আদম আলাইহিসসালাম এর একাকিত্ব দূর করতে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। এটি প্রমাণ করে যে মানুষ সামাজিক জীব এবং সঙ্গী বা পরিবার তার জীবনের অপরিহার্য অংশ। নিষিদ্ধের প্রতি মানুষের সহজাত আকর্ষণ।
যখন জান্নাতে সবকিছু অনুমোদিত ছিল, তখনও শয়তান কৌশলে আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লামকে সেই নিষিদ্ধ গাছের প্রতি আকৃষ্ট করেছিল। এটি শেখায় যে মানুষ প্রায়ই নিষিদ্ধ বিষয়ের প্রতি বেশি আগ্রহী হয়ে ওঠে এবং তার প্রতিরোধ ক্ষমতা থাকাও জরুরি। শয়তানের ধোঁকা সবসময় মিষ্টিই হয়। শয়তান গন্ধম গাছ দেখার ব্যাপারে এবং গন্ধম ফল খাওয়ার মাধ্যমে তাদের জান্নাতে আরও ভালো অবস্থানে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। এটি প্রমাণ করে যে পাপ বা অন্যায় প্রায়ই আকর্ষণীয় ও লাভজনক বলে মনে হলেও প্রকৃতপক্ষে তার পরিণতি অত্যন্ত ভয়াবহ। শয়তান মানুষের চিরশত্রু। শয়তান আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লামকে পথভ্রষ্ট করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিল এবং এখনও মানবজাতির সাথে একইভাবে প্রতারণা করে যাচ্ছে। তাই আমাদের সর্বদা তার ধোঁকা থেকে সতর্ক থাকতে হবে। গুনাহের পরই অনুতপ্ত হওয়া উচিত। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম ভুল করার পরপরই সাথে সাথেই তারা অনুতপ্ত হন এবং আল্লাহর কাছে ক্ষমা চান। এটি আমাদের শিখিয়ে দেয় যে গুনাহ হয়ে গেলে দ্রুত তওবা করাই বুদ্ধিমানের কাজ। ক্ষমা প্রার্থনার মাহাত্ম্য। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম আল্লাহর কাছে ক্ষমা চান, যা আমাদের শেখায় দুনিয়ায় কোনো ভুল করলে আল্লাহর দরবারে ফিরে যেতে হবে। আল্লাহ ক্ষমাশীল, তবে শাস্তিদাতাও। আল্লাহ তাদের ক্ষমা করলেও দুনিয়াতে পাঠানোর সিদ্ধান্ত নেন। এটি শেখায় আল্লাহ পরম দয়ালু হলেও তার আইন অমান্য করলে পরিণতি ভোগ করতেই হবে। পৃথিবী মানুষের পরীক্ষার স্থান। জান্নাত ছিল স্থায়ী আবাস, কিন্তু দুনিয়ায় মানুষকে পরীক্ষায় দেওয়ার জন্য পাঠানো হয়েছে। সুতরাং আমাদের দুনিয়ার জীবনকে পরীক্ষার ময়দান হিসেবে দেখতে হবে এবং সঠিক পথে চলতে হবে। গুনাহের ফলে লজ্জা ও বিপর্যয় আসে। গন্দম খাওয়ার পর আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লামের শরীর থেকে পোশাক সরে যায়, যা দেখায় যে পাপ করলে লজ্জা, অপমান ও দুর্দশা নেমে আসে। নফস ও শয়তান একই সাথে ধোঁকা দেয়। শয়তানের প্ররোচনার পাশাপাশি আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম এর নিজেদের নফসের প্রবৃত্তির নিষিদ্ধ গাছের দিকে আকৃষ্ট হয়েছিল বিধায় তারা সেই কর্মটি সম্পাদন করেছিল। তাই আমাদের শত্রু শুধু শয়তান নয়, নিজের নফসকেও নিয়ন্ত্রণ করতে হবে। আল্লাহর আদেশের প্রতি পূর্ণ আনুগত্য জরুরি। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম ছোট একটি আদেশ লঙ্ঘন করলেও দুনিয়াতে তাদের পাঠিয়ে দেওয়া হয়েছিল। এটি প্রমাণ করে যে আল্লাহর বিধান থেকে সামান্য বিচ্যুতিও বড় শাস্তির দিকে নিয়ে যেতে পারে। মানুষ ভুল করবে, কিন্তু ফিরে আসার সুযোগ আছে।
আদম আলাইসাল্লাম ভুল করেছিলেন, কিন্তু অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসেন এবং আল্লাহ তাকে কবুল করে নেন। আমাদেরও ভুল হলে আল্লাহর দরবারে ফিরে যেতে হবে। পার্থিব জীবন কঠিন, পরকালই চূড়ান্ত লক্ষ্য। জান্নাত ছিল সম্পূর্ণ স্বাচ্ছন্দ্যের স্থান, কিন্তু দুনিয়ার কষ্ট ও সংগ্রামের জায়গায় আমাদের চেষ্টা করা উচিত যাতে আমরা আবারও সেই নিয়ামতপূর্ণ জান্নাতে ফিরে যেতে পারি। আল্লাহর কৌশল মানুষ পুরোপুরি বুঝে ওঠে না। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম এর দুনিয়াতে আগমন ছিল আল্লাহর পরিকল্পনার অংশ, যা তখন বোঝা কঠিন ছিল। তেমনি জীবনের অনেক ঘটনার তাৎক্ষণিক অর্থ আমরা বুঝতে না পারলেও পরবর্তী সময়ে আমরা বুঝতে পারি যে আল্লাহর হিকমতই সর্বোত্তম। মানুষের ভুলের মধ্যেও আল্লাহর কুদরতের পরিচয় আছে। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম জান্নাত থেকে দুনিয়ায় নামার কারণ ছিল তাদের ভুল, কিন্তু এই ভুলের মাধ্যমেই মানবজাতির সূচনা হলো। এটি প্রমাণ করে যে আল্লাহ অনেক সময় আমাদের ভুলকেও তার বড় পরিকল্পনার অংশ বানিয়ে দেন। লোভ ও অতিরিক্ত চাওয়া সর্বনাশ ডেকে আনে। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম এর জন্য জান্নাতে অনেক কিছু বৈধ ছিল, তবুও তারা সেই একটি নিষিদ্ধ গাছের প্রতি আগ্রহী হলেন। এটি শেখায় যে মানুষের লোভ বা অতিরিক্ত কিছু পাওয়ার ইচ্ছা তাকে বিপদের দিকে নিয়ে যেতে পারে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা এই ঘটনায় অসংখ্য অগণিত শিক্ষা আমাদের জন্য রেখে দিয়েছেন, যেন আমরা তা থেকে হেদায়েত লাভ করি। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু সম্ভব আল্লাহর ইচ্ছায় তা থেকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। মহান আল্লাহ এর ভুল ত্রুটি ক্ষমা করুন এবং এটিকে হেদায়েতের ওসিলা করুন। আমিন। আল্লাহ হাফিজ।